সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আদ্যা মায়ের স্নেহের ভক্তদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকের একটা খুব সুন্দর আদ্যা মায়ের ঘটনা উপস্থাপনা করব। আদ্যা মায়ের ভক্তরা আদ্যা মায়ের এই ঘটনাটা শুনলে খুবই অনুপ্রাণিত হবেন। পশ্চিম বর্ধমানের ঘটনা বলেছিলাম না, যেই আদ্যা মায়ের স্বয়ং উপস্থিতির কথা। তো সেখানে এক ভক্ত সুপর্ণা চ্যাটার্জি নামে একজন মায়ের ভক্তিমতী মা, আদ্যা মায়ের ভক্ত। তো তিনার বাড়ির একটা সমস্যা আদ্যা মাকে ডেকে মানে আশ্চর্যজনকভাবে সমাধান হওয়া, এই রকম ছোটোখাটো ঘটনা আমরা সংসারিক জীবনে, গার্হস্থ্য জীবনে এই সমস্যাগুলো সমাধান, বিপদ সমস্যা হলে আমাদের কতই না অসুবিধা হয়। তা সেই সমস্যায় পড়ে আদ্যামাকে কাতরভাবে প্রার্থনা জানানো এবং অলৌকিকভাবে আশ্চর্যজনকভাবে সেই সমস্যার সমাধান হয়ে যাওয়া, তা আদ্যা মায়ের কৃপায়। তো সেইগুলো আমরা যত শুনব, যে আমাদেরও সমস্যায় আমরা যদি সেইভাবে আদ্যা মায়ের উপর নির্ভর করি, আদ্যা মাকে প্রার্থনা করি, তো আমরা উপকৃত হব। এই ঘটনা আমাদের তাই শোনা উচিত। সুপর্ণা মা, তো তিনার বাড়িতে জলের খুব সমস্যা ছিল। তো সাবমার্সেল পাম্প ছিল, সাবমার্সেল পাম্পে জল উঠত, কিন্তু সেই সাবমার্সেল পাম্পে ধস নামে। সাবমার্সেল পাম্প যখনই বসানো হয়েছিল, তার যে ফিল্টার পাইপ বসানো হয়েছিল, তো সে কোনো কারণে সেখানে অনেকভাবে তো পাম্প হয়, সেই ফিল্টার পাইপের সাইডে সাইডে অনেক সময় গ্রাভেলস দিয়ে, মোটা পাথর দিয়ে সেগুলো জাম করা হয়। তো সেখানে যারা সেই বোরিংটা তৈরি করেছিল, তাদেরই ভুলেই হোক বা কোনো কারণেই হোক, সেই জায়গাটা ধস নেমে ফিল্টার পাইপ মানে ঢুকে যায়, বেঁকে যায় এবং মোটর জল ওঠা বন্ধ হয়ে যায়। কোনো কারণে সেই বোর্ডিংটা খারাপ হয়ে যায়। এমনভাবে ফিল্টার পাইপ বসে যায় এবং সেখানে ধস নেমে, সেখানে মোটর এমনভাবে ধস নেমে সেটা বেঁকে যায় বা ক্ষতিগ্রস্ত হয়, মোটরটাই তোলা খুব কষ্টকর। মানে মোটরটাও মানে পুরো সাবমার্সেল পাম্পটাই বরবাদ হয়ে গেছে, সেখানে মোটরটা ফিরে পাওয়াও কঠিন। তা মিস্ত্রিকে ডাকলেন। মিস্ত্রি এসে সেই সাবমার্সেল পাম্পের সমস্যার সমাধান করার চেষ্টা করলেন, বললেন অসম্ভব ব্যাপার, কারণ এইভাবে ধস নেমেছে, তোমাদের কেসিং পাইপ বেঁকে গেছে, মোটরটাকেও এখানে উদ্ধার করা কঠিন।
তখন সেইখানে যদি জল বন্ধ হয়ে যায়, সেই বাড়িতে বসবাস করা অসম্ভব হয়ে উঠবে। কাছাকাছি কোনো জলের টিউবওয়েল বা এরকমভাবে কোনো কিছু নাই যে সেখান থেকে জল নিয়ে এসে বসবাস করা যাবে। আর সাধারণ গৃহীর বাড়িতে আর একটা পাম্প বসানোর মতো তাদের টাকা পয়সা নেই। অনেক কষ্ট করে সেই পাম্পটা তারা জলাধারটা নির্মাণ করেছেন। কিছুদিনের মধ্যে যদি এরকম সমস্যা হয়, তখন যথারীতি মিস্ত্রি অনেক চেষ্টা করলেন, মোটরটাকে তারা খুললেন অনেক কষ্টে তুলে তারা মোটরটা আবার কিছুটা বোর্ডিংটাকে ঠিক করে তারা আবার সেটাকে চালু করার চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই জল উঠছে না, সেখানে কিছুতেই কিছু করা যাচ্ছে না। তখন বললেন, মিস্ত্রিরা বললেন, এ অসম্ভব, এই এমনভাবে সব সমস্যা হয়ে গেছে, এই বোর্ডিংটা বাদ দিতে হবে, এই বোর্ডিং বাদ দিয়ে আবার এক জায়গায় বোর্ডিং করতে হবে, তারপর সেখানে আবার মোটরটা লাগালে যদি জল ওঠে। তখন এই বলে মিস্ত্রি ফিরে চলে যাচ্ছে। তখন বললেন, দাঁড়ান মিস্ত্রি মশাই, আপনি একটু দাঁড়ান, আপনারা বসুন, একটু আপনারা টিফিন করুন, আর আমি আমার আদ্যামাকে একটু বলে আসি। এই বলে ঠাকুর ঘরে গিয়ে কাতর প্রাণে আদ্যামাকে জানালেন, মা গো, এই জলাধার বন্ধ হয়ে গেলে আমাদের আবার একটা বোর্ডিং করারও আমাদের টাকা নেই, আর এটা ঠিক না হলে আমাদের এখানে বসবাস করা বড় কঠিন। মা, তুমি এই পাম্পটা ঠিক করে দাও। এ বলে মায়ের কাছে অনেক কেঁদে কেটে প্রার্থনা জানিয়ে মিস্ত্রিদেরকে এসে বলছে যে আমি মাকে জানিয়ে এসেছি, তোমরা আরেকবার চেষ্টা করে দেখো, দেখো জল উঠে কিনা। তো বলছে, আরে বাবা, দেখলাম তো কিছুতেই কিছু হচ্ছে না, ওখানে বোরিংয়ে ধস নিয়ে মাটি বুজে গেছে, হ্যাঁ, তো এখানে আর জল উঠবে না, আলাদা করে বোরিং করতে হবে। এখানে মোটরটাকে রক্ষা করতে গেলেই এখানে থেকে পাম্প সরাতে হবে, বোরিং সরাতে হবে, এই বোরিংয়ে আর জল উঠবে না। তখন বলছে, আমি বলছি আরেকবার চেষ্টা করে দেখুন না, আদ্যা মায়ের কৃপা হলে জল নিশ্চয়ই উঠবে। এই বলে সেই সুবর্ণা মায়ের কথা শুনে মিস্ত্রিরা আবার গেলেন। আবার গিয়ে সেই তারা মোটরটাকে আরেকবার উঠালেন, আবার একটু নামালেন, নামিয়ে একটা জায়গায় সেট করলেন, সেট করিয়ে টরিয়ে আবার তারা পাম্পটাকে চালু করলেন। চালু করতে সেই যে জল উঠতে শুরু করলো, আর জল বন্ধ হলো না। তো পাম্প ধস নেমেছে, ফিল্টার পাইপ বেঁকে গেছে, সেখানে বোর্ডিং নষ্ট হয়ে গেছে, জলাশয় জলাধার বন্ধ হয়ে জল আসার রাস্তাটা পুরোই বন্ধ হয়ে গেছে, এরকম সব কারণ, সেখানে জল ওঠার আর কোনো সম্ভাবনাই নাই। কিন্তু সেইখানে আবার যে কি করে জল উঠতে শুরু করলো, আর সবাই আশ্চর্য হয়ে গেলেন যে এরকম কখনোই হয় না। যদি কেসিং পাইপে ধস নিয়ে যদি মাটি বসে যায়, সেখানে জলের বোরিং নষ্ট হয়ে যায়, জল মানে ফিল্টার পাইপ জাম হয়ে যায়। ধস নিয়ে নেমে গেছে তো, নেমে আবার সেখানে ফিল্টার পাইপ বেঁকে গেছে, জাম হয়ে গেছে ফিল্টার পাইপ, জল আসার সোর্স বন্ধ হয়ে গেছে। তা অনেক জায়গায় এরকম যদি ফেলিওর হয় বোরিং, নতুন করে আবার বোরিং করতে হয়, সেই বোরিং কাজ হয় না। কিন্তু তোমার ক্ষেত্রে কি করে যে হলো, এটা এক আশ্চর্য ঘটনা। সত্যি তোমার আদ্যা মায়ের কৃপাতেই এটা সম্ভব হয়েছে। এই বলে মিস্ত্রিরা সেদিনকার মতো তাদের পরিশ্রমী নিয়ে বাড়ি চলে গেলেন। আর সুবর্ণা মা আদ্যা মাকে অনেক অনেক ধন্যবাদ জানালেন। মা গো, যেটা মিস্ত্রিরা বলে চলে যাচ্ছিল যে এই বোর্ডিং একেবারেই ফেল, এই বোর্ডিংয়ে জল আসা কোনো সম্ভাবনাই নাই, কিন্তু সেই বোর্ডিংয়েই শুধু মায়ের কাছে তিনি কাতরভাবে প্রার্থনা জানিয়েছিলেন, তার ফলে মায়ের কৃপাতে সেটা অসম্ভবটাও সম্ভব হয়ে গেল। এইভাবে আদ্যা মায়ের চমৎকারী ঘটনা সব ঘটে আদ্যা মায়ের ভক্তদের নিয়ে। তো সবাই যেন আদ্যা মায়ের ভক্ত যারা, সকলেই মায়ের কৃপায় ভালো থাকুক। জয় আদ্যা মা, সবার মঙ্গল করো। জয় ঠাকুর, জয় মা।